আচ্ছা, আমাদের খেলা ছিল 27শে ডিসেম্বর থেকে 29শে ডিসেম্বর। আমাদের এবারে ইস্ট জোনে ন্যাশনালটা হয়েছে। তো আমাদের শিয়ালদায় ন্যাশনালটা হয় পিএল রয় ইনডোর বক্সিং স্টেডিয়ামে। এবং আমাদের গেমটা সম্পর্কে আমি বলে রাখি, এটা ইন্ডিয়াতে একটা নতুন গেম। আমাদের এটা সেভেন্থ ন্যাশনাল সাবাত চ্যাম্পিয়নশিপ হলো, পরপর 7 বছর হয়েছে এটা। এবং আমি লাস্ট 3 বছর ধরে খেলছি এবং আমার লাস্ট 3 বছরই আমার গোল্ড আছে -70 ক্যাটাগরিতে। এবছর আমার চারটে স্টুডেন্টও খেলে। আমি লাস্ট দেড় বছর ধরে বর্ধমানে কোচিং করাচ্ছি হিডেন হ্যান্ডস একাডেমিতে, আমারই একাডেমি সেটা। এবং আমার চারটে স্টুডেন্টই মেডেল পেয়েছে। দুজন সিলভার পেয়েছে, একজন দুটো গোল্ড পেয়েছে আর একজন ব্রোঞ্জ মেডেল পেয়েছে। পর্ণা দাস সিলভার পেয়েছে, অনাম মুখার্জি সিলভার পেয়েছে, আর ইমরান কায়ুম দুটো গোল্ড পেয়েছে, আর রণবীর বারিক সে একটা ব্রোঞ্জ পেয়েছে, আর আমি নিজে গোল্ড পেয়েছি।
এরকম বারবার সাফল্য বিভিন্ন জায়গা থেকে, কি মনে হচ্ছে, কিভাবে এত সাফল্য, কি করে?
মানে আন্তর্জাতিক দিক দিয়ে?
হ্যাঁ, দেখুন, এটা ব্যাপারটা হচ্ছে যে আমি ছোটবেলা থেকেই খেলাধুলার সঙ্গে যুক্ত এবং এখানে যারা যারা দেখছেন তারাই ছোটবেলার সঙ্গে খেলাধুলার সঙ্গে যুক্ত, বিভিন্ন খেলার সঙ্গে। কেউ মার্শাল আর্টস অতটা এক্সপ্লোর করেনি। এখন যখন তারা মার্শাল আর্টসের ট্রেনিংটা করছে, আস্তে আস্তে তারা দেখতে পাচ্ছে তাদের মধ্যে সেই স্কিলটা আছে। তো তারা সেটাকে মানে বিভিন্ন টুর্নামেন্টে বলুন বা বিভিন্ন কম্পিটিশনে সেটা টেস্ট করার জন্য তারা, মানে লিটারেলি এরা খুব বিগিনারই বলতে পারেন, তারা টেস্ট করার জন্যেই মানে ওখানে যাচ্ছে। তো সেখানে গিয়ে সাফল্যটা পাচ্ছে, মানে তাদের স্কিলটা ডেভেলপ হচ্ছে আস্তে আস্তে, এটাই বলতে পারি। আমি লাস্ট 2 বছর, আড়াই তিন বছর ধরে আমি এই ফিল্ডে আছি। তার আগে আমি অ্যাথলেটিক্স, ফুটবল এইসবের সঙ্গে ছিলাম। তো এই আমি দুবার ইন্টারন্যাশনাল করেছি এবং আমার তিনবার ন্যাশনাল হয়ে গেল। আর স্টেট তো আছেই, তার স্টেটে সিলেকশন হওয়ার পরই ন্যাশনালটা হয় আমাদের। তো এই যে জিনিসটা দেখছেন, আমি দক্ষিণেশ্বরে ট্রেনিং করতে যেতাম বনিশ চক্রবর্তীর কাছে এবং এখনও করি সেখানে ট্রেনিং। এবং বর্ধমানের ট্রেনিংটা আমি করাই এবং বর্ধমানে আমাকে বনিশ স্যার, উনি আমাদের স্টেটের হেড আছেন, উনি আমাকে দায়িত্বটা দিয়েছেন এখানে প্র্যাকটিস করানো। এবং যদি বলেন যে কার হেল্পে বা কার ইয়েতে আমি এতটা এগোতে পারছি, তাহলে বলবো বনিশ চক্রবর্তী স্যার, আমার কোচ যিনি, তিনি, আমার মা বাবা এবং আমার স্যারেরা আছেন, আমার একদম ছোটোবেলাকার একদম স্কুলের যিনি খেলার স্যার, শিবু স্যার, শিবু রুদ্র, ইস্ট ওয়েস্টের, উনি আমাকে খুব সাহায্য করেন, উনি খুব উৎসাহ করেন। উনি আজকেও প্রেজেন্ট আছে আমাদের মধ্যে। তো এনারাই আমাদের মানে আমার ড্রাইভিং ফোর্স বলতে পারেন।
আপনার নাম?
আমার নাম দীপান্বেশ দাস। আমি বর্ধমান সাবাত অ্যাসোসিয়েশনের সেক্রেটারি এবং member of Youth Commission, Savate Association of India, R international player.
বর্ধমান শহরের বুকে সর্বপ্রথম exclusive Indian furniture Bardhaman furniture, যেখানে রয়েছে এলডা শপি এবং আইকন শপি, যেখানে এলেই সহজেই পেয়ে যাবেন উন্নত মানের অত্যাধুনিক ফার্নিচার সামগ্রী। ঠিকানা বালিঘাট জিটি রোড, নবাবহাট, পূর্ব বর্ধমান। যোগাযোগ 7001416479।
শিক্ষার প্রতিষ্ঠানে বর্ধমান শহরে প্রথম এয়ার কন্ডিশনিং স্টাডি রুম ও ছাত্রছাত্রীদের বাড়ি পৌঁছে দেওয়ার সুব্যবস্থা শিবাশ্রম ইনস্টিটিউট, যেটি একটি লার্নিং ইনস্টিটিউট, যেখানে কেজি থেকে 12 পর্যন্ত আইসিএসসি, সিবিএসসি এবং ওয়েস্ট বেঙ্গল বোর্ডের সকল ছাত্রছাত্রীদের আর্টস ও বায়োলজি গ্রুপ পড়ানো হয়। এছাড়াও স্পোকেন ইংলিশ অনলাইন ও অফলাইনে পড়ানো হয়। শুধু তাই নয়, বিএ ইংলিশ পাস থাকাদেরও শিক্ষা দেওয়া হয়। শিক্ষিকা স্টিভা ঘোষ ও স্বপ্না ঘোষ। বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9593100488 এই নম্বরে।
Dream life hospital, Raj college মোড়, জিটি রোড, পূর্ব বর্ধমান। সব রকমের চিকিৎসা খুবই কম খরচে করা হয়। হসপিটালে রয়েছে নানান অত্যাধুনিক মেশিনপত্র, রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডের সুব্যবস্থা। যোগাযোগ 7319525110।